আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো কিভাবে আপনার নিজের একটা ব্র্যান্ড তৈরি করবেন। সেটা হচ্ছে, আসুন শুরু করি। আপনি কি চান আপনার নাম বা ব্র্যান্ড ব্যবসা সবাই চিনুক বা পরিচিত পাক? চান আপনার কাজ মানুষের অনুপ্রেরণা করুক? তাহলে চলুন তাহলে শুরু করি। সেটা হচ্ছে, তাহলে আজ থেকে শুরু করেন ব্র্যান্ড প্ল্যানিং। আপনার নিজের পরিচয় তৈরি করুন, নিয়মিত কন্টেন্ট দিন, মানুষের সাথে কন্ট্যাক্ট করুন। মানে হচ্ছে আপনি ব্র্যান্ডিং হচ্ছে আপনার নিয়মিত আপনার সম্পর্কে ফেসবুকে পোস্ট করা, নিয়মিত কন্টেন্ট শেয়ার করা, মানুষের সাথে কন্ট্যাক্ট করা, এটা মনে রাখবেন। ব্র্যান্ড তৈরি একদিনে হয় না, কিন্তু প্রতিদিন যদি ধারাবাহিকতায় প্রচেষ্টা আপনাকে নিয়ে যাবে সফলতার পথে। আপনার গল্প, আপনার স্ট্যাটাস, আপনার পরিচয়, সেটা হবে আপনার ব্র্যান্ড। তাই আসুন আমরা ব্র্যান্ড শুরু করি এবং ব্র্যান্ড দিয়ে মানুষকে হেল্প করি। মানে হচ্ছে কি, এখানে বলতে চাচ্ছে এখানে একটি কোনো ব্র্যান্ড দিয়েছেন, সেখানে যে কোনো একটা সার্ভিস দিয়েছেন, ওই সার্ভিসগুলো যদি মানুষের কাছে সেল করেন তাহলে মানুষের উপকৃত হবে এবং আপনার উপকৃত হবে। আশা করি সবাই জানেন। আচ্ছা, ব্র্যান্ড তৈরির কিছু কৌশল। নির্দিষ্ট লক্ষ্য নির্বাচন করুন। আপনার ব্র্যান্ডের কাছে তাদের চাহিদা কি, অর্থাৎ নির্দিষ্ট একটা নিশ বা নির্দিষ্ট একটা প্রোডাক্ট নিশ করতে হবে যেটা আপনার ব্র্যান্ড বিক্রি করবে, যেটা আপনার ব্র্যান্ডের নামে হবে। আপনার ব্র্যান্ডের কাছ থেকে আপনার কনজিউমার অর্থাৎ কাস্টমার এটা কি পাবে, এটা ইউনিক ভ্যালু বা পজিটিভ, অন্য থেকে আলাদা হওয়ার মূল প্রচেষ্টা চালিয়ে দেন। অর্থাৎ আপনার অন্য ব্র্যান্ডের থেকে আপনার ব্র্যান্ডটা একটু আলাদা হতে হবে, যেন মানুষ আকৃষ্ট হয় এবং এখানে সেল জেনারেট হয়। ভ্যালু বা আইডিয়া, অর্থাৎ আপনার যে লোগো বা আপনার ব্যানারটা হবে, লোগো, কালার এবং তার ধারাবাহিকতা অন্য সব ব্র্যান্ডের সাথে মিলবে না এবং ইউনিক একটা লোগো হতে হবে। গুণগত কন্টেন্ট, অর্থাৎ আপনার তথ্যবহুল, অনুপ্রেরণামূলক, সমস্যার সমাধানের মতো কন্টেন্ট দিন। নিয়মিত পোস্ট করুন, প্রতিদিন বা নির্দিষ্ট সময় ধরে কন্টেন্ট আপলোড করুন। অর্থাৎ নিয়মিত পোস্ট করা বলতে হচ্ছে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পোস্ট করতে হবে। যেমন রাত সকাল 8টা এরকম হতে পারে, রাত 9টা। যেমন নিয়মিত পোস্ট করার মধ্যে হচ্ছে নির্দিষ্ট টাইম, অর্থাৎ সকাল 8টা থেকে রাত 9টা বা প্রতিদিন 4টা 5টা পোস্ট করতে পারেন। নিয়মিত স্টোরি বলুন, আপনার যাত্রা বা অভিজ্ঞতা সফল গল্প শেয়ার করুন এবং এঙ্গেজমেন্ট, আপনার মতামতের উত্তর দিন এবং ফিডব্যাক নিন এবং প্রশ্ন করুন, এতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। বিশ্বাসযোগ্যতা, আপনার ব্র্যান্ডের কাছ থেকে মিথ্যা কোনো প্রচারণা বা কোনো প্রলোভন অথবা মিথ্যা কোনো কিছু যেন না থাকে। আপনার ব্র্যান্ডকে যেন সহজভাবে সবাই পরিচিত করে, মানে পরিচিত বিশ্বাস করে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো আর একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে তো দেখা হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।